কে নিয়ে যাচ্ছে এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত কেউ তো মরতে চায় নাই কিন্তু কেউ তো থাকতেও পারে না এজন্য এটাই অনিবার্য বাস্তবতা যে মরতেই হবে যেতেই হবে ফিরতেই হবে আল্লাহর কাছে ফিরতেই হবে তাহলে কাজেই যেটা চিরন্তন বাস্তবতা যেটা অনিবার্য সত্য সেটাকে পাশ কাটানো বুদ্ধিমানের কাজ নেই এটা কোনো বুদ্ধিমান হইতেই পারে না মৃত্যু যেহেতু আমাকে বরণ করতেই হবে আল্লাহর মুখোমুখি যেহেতু আমাকে হতেই হবে কাজে বুদ্ধিমান তো সেই যে এই ব্যাপারে প্রস্তুতি নেয় কারণ আমি তো এটা এমন কোনো বেলা আমার নেতা দৈরা এই দল কিংবা ওই দল কিংবা রকম কোনো ছল ছাতুরি করে যেহেতু আমি কবর থেকে মৃত্যু থেকে নিজেকে আড়াল করতে পারবো না কোনো সিস্টেমে নাই ন্যূনতম কোনো সম্ভাবনাও নাই তাহলে অতএব কবরের জন্য প্রস্তুতি নেওয়া আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া এটাই বুদ্ধিমানের কথা কেন এটা তো আমাকে বরণ করতে হবে তার চাইতে বালা রেডি হয়ে যায় প্রস্তুতি নিয়েই যাই মরতেই হবে যখন যেতেই হবে যখন আমার বাপ যদি এই কথাটা আমি বুঝি আমার লাভ আপনি বুঝলে আপনার লাভ জওয়ান ছেলে তুমি বুঝলে তোমার লাভ বাফ হাসি ঠাট্টা রং তামাশা এই খামখেয়ালি এটা আসলে কোনো জিন্দিগি না যৌক্তিক কথা এটাই যে বুদ্ধিমান বিবেকবান বিচক্ষণ মানুষ কোনো কাজেই পরিকল্পনাহীন করে না পরিকল্পনাহীন কাজ তো পশুর হইতে পারে গন্তব্যহীন টার্গেট বিহীন জীবন তো জানোয়ারের হইতে পারে মানুষের হইতে পারে না পাগল ছাগলের হইতে পারে মানুষের হইতে পারে না কোনো যদি কোনো প্যাসেঞ্জার উঠা কন্ট্রাক্টর যদি জিজ্ঞেস করে কই নামবেন এখন প্যাসেঞ্জার যদি বলে তোমার যে এনে মন চায় একখানে নামায় দিও তো সে কি বলবে রে কবি এই পাগল কি লেগে ওলা এই পাগল বলতেই পারে না কোথায় নামবে তুমি নজয়ান বলো ভাইয়া তুমি কোথায় থামবা তোমার মঞ্জিল কোথায় দিন রাত যারা মোবাইলে ছবি দেখো প্রিয় বন্ধু কোথায় গিয়ে থামবা মানে এই ছবি দেখা থামবে কোথায় নারী ছাড়া অশ্লীল দৃশ্য ছাড়া যাদের দিন কাটে না রাত কাটে না দোস্ত আমার থামবা কোথায় গিয়া একটা হিসাব কও যে ইনশাল্লাহ আমি টার্গেট নিছি তিরিশ বছর নারী দেখব অথবা আগামী আরো ছয় বছর বেড়ির ছবি দেখবো উলঙ্গ দৃশ্য দেখবো এরপরে থাইমা যাবো সেটা কও কোনো টার্গেট নাই কোনো গন্তব্য জানা নাই পথ জানা নাই তাই এত ছাগলের জিন্দি তো মাতালের জীবন তো পাগলের জীবন এ তো অসুস্থ জিন্দিগি ভাইয়া এত অসভ্য জিন্দিগি হাইওয়ানের জীবন কোন সুদখরকে জিজ্ঞেস করেন হারাম কর অবৈধ উপার্জনকারী ওজনে কম দেয় কাস্টমারকে ঠকায় মিথ্যা বলে হারাম রোজগার করে এই নাফরমান বাটফারকে জিজ্ঞেস করেন যে কখন থামবা কতদিন পরে তোমার টার্গেট কয়দিন মিথ্যা বলবা চাহিদা পূরণ হবে কোন দিন কালেও না কোনো পূরণ হবে না রাক্ষস কোনোদিন তৃপ্ত হতে দেয় না কাউকে না কাউকে ছাতার ধনও যে পাইছে সেও অতৃপ্ত অতৃপ্ত ছাতমহাদেশের সম্পদের মালিকও যে হইছে সেও অতৃপ্ত কারণ আল্লাহ তালা তাকে অগাধ সম্পদ দিছে ও আইনা মাফা কোনু আছে বলে আমি কারুণকে এত বেশি পরিমাণ স্বর্ণ রোপের ভান্ডার দিলাম ভান্ডার যেগুলোর চাবি বহন করবার জন্য শক্ত সামর্থ্য যুবকের পিঠ বাঁকা হয়ে যায় সত্তর জন যুবকের পিঠ বাঁকা হয়ে যায় বাঁকা হয়ে যায় এই অসুবিধা না আমরা এত পারেশানি করেন কিছু অপদার্থ থাকবেই এই এক প্যাকেট বিরিয়ানির লেগে ঘুরতে আসে কথা বুঝছেন না এই কিছু অসভ্য থাকবেই আপনি চিন্তা করেন যতক্ষণ রাতের যদি তিনটাও বাজে তারপরও এক প্যাকেট ঠান্ডা বিরিয়ানির লেগা ঘুরতে আসে বাহিরে বুঝছেন না কথা বলবো আওয়াজ করবো অর্থাৎ উদ্দেশ্য হলো হুজুর আপনি এগুলো আলাপ বন্ধ করে যেটা এটা দৈন্য এটা দিয়ে আনা লাগবে বুঝেন না কথাটা হ্যাঁ হ্যাঁ এই জন্য এত চিন্তা করে হইত না এতজনের কথা ভাবলে পারতেন না আমি এই জন্য বলছি আপনার জন্য শুনে আমি আমার জন্য শুনি পালাস এটা আমরা সহজ হিসাব তাইলে নির্দিষ্ট কোনো পরিমাণ শ্রোতার কোনো কোটা নাই যে এত শ্রোতা না হলে একটি মাহফিল ব্যর্থ একজন বক্তার ওয়াজ ব্যর্থ শ্রোতা যদি দশ হাজারের কম হয় না এমন কোন সিস্টেম কোরআনতে নাই কথা বোঝেন নাই আপনি একটি আমি এক আল্লাহর কথা বলার জন্য কমপক্ষে একশো মানুষ না হইলে হইবে না এমন কোন নিয়ম নেই এমন কোন সিস্টেম কোরআনে নাই কথা নাই বরং আল্লাহ নবী সাল্লাম বলছেন আল্লাহ নবী সাল্লাম বলেন আল্লাহর কসম তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর রাস্তা পাওয়া হেদায়ত পাওয়া গোটা আরবের সবগুলো দামি ওট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে বেশি উত্তম কয়জন লোক একজন একজন আমার তিরিশ বছর বলার দ্বারা যদি একজন মানুষ আল্লাহকে পায় এই তিরিশ বছরের বিনিময়ে হতে পারে আমার নাজাতের জন্য ওই একজনই যথেষ্ট কুরআন শরীফে আছে মিয়া সাহেব কুরআনুল কারীমের মধ্যে আছে আপনারা হুজুরদেরকে জিজ্ঞাসা করেন আমন গয়মান সূরা ইয়াসিনের মধ্যে একটা ঘটনা আছে তিনজন নবী তিন জন একটি এলাকার মানুষকে ওনারা আল্লাহর রাসূল তিন জন রাসূল লাগাতার দিবা মানুষকে আল্লাহর দিকে ডাকছেন তিন জনের সম্মিলিত প্রচেষ্টায়

তিনজনে মিলে বলছে হে আমাদের জাতি আমরা তিনজন তোমাদের নিকট আল্লাহ রসুল তিনজনের দিবানিসি মেহনতে ইমানদার হয়েছে শুধু একজন আকসাল হে ওই একজন লোক যদি নিজেদের নিজের কালেমা প্রকাশ করছে পুরা জাতি ওনারের ধৈরা মারতে মারতে ওইখানেই শহীদ করে ফেলছে মেরেই ফেলছি মেরেই ফেলছি ঠিক যখন উনার যান কবজ হয় তা সিরের মধ্যে আছে আল্লাহর ফেরেস্তারা জান্নাতের ঘর উনার ওনার চোখের সামনে তুলে ধরছে আর ফেরস্তারা বলছেন কেলা দুখলিল জাননা হে আল্লাহর বান্দা এই মুহূর্তেই জান্নাতে ঢোক ও দুখুল ও দুখুল কেইলা দুখলিল জান্না এখনই জান্নাতে ঢোক তখন সেই আল্লার বান্দা মরতে মরতে ওই ইমানদার একজন বলতেছে কলাইয়া লাই তা কও মি হায় আমার জাতি তোমরা যদি বুঝতা জানতা যে তোমরা আমাকে হট্টা করে রক্ত ঝরিয়ে তোমরা ভেবেছো তোমরা জিতে গেছ না আমার জাতি তোমরা আমাকে হট্টা করো নাই বরং আমার আমার জান্নাতে ঢুকায়ে দিস ইয়ালাইতা কৌমি আলাম বিমা গফার আলিয় রব্বী আরে আমার আল্লাহ তো আমারে পুরা মাফ করে দিছে ও জ্বাল মিনাল মুখার আমারে তো সম্মানিত জান্নাতী বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে হ্যাঁ এই কয়জন ভাইয়া একজন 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 মানে ঈমানদার কয়জন হইসে একজন এই জন্য সংখ্যা কোনো বিষয় না দশ হাজার দশ লাখ পাঁচ হাজার পঞ্চাশ লাখ এটা কোনো কথা নেই শ্রোতা কম না বেশি এটা কোনো বিষয়ই না বিষয় হলো আল্লাহর কথা বলা বলতে থাকা রাত দিন বলতে থাকা প্রতিটা সুযোগকে কাজে লাগানো একজন হোক দশজন হোক একাকি হোক প্রকাশ্যে হোক হ্যাঁ দিনে হোক রাতে হোক মাইক হরণ কোনো কিছুই জরুরি না আল্লাহর কথা বলা کبھی عرش پر کبھی فرش پر کبھی ان کے در کبھی در بدر غمِ عاشقی تیرا شکریہ میں کہاں کہاں سے گزر گیا کبھی ہو راستو میں تنہا کبھی ہو غرودِ دے سہرا اللہ جنوب باپ اللہ کو تھا بولتے تھا تو بولتے